গুরুত্বপূর্ণ একটি টপিকস হলো যৌনহীনতা স্থায়ী সমাধান আছে কি? যৌনহীনতা নিয়ে অনেক ভোগান্তিতে আছি, আপনার লিভার, কিডনি, হার্ট সব বিকল হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ বেলাল হোসাইন, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস হলো যৌনহীনতা স্থায়ী সমাধান আছে কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনার আমার জন্য, কারণ এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে আপনি চিকিৎসার ক্ষেত্রে যে অসুবিধায় পড়বেন সেটা হলো আপনি সারা জীবন চিকিৎসা করে যাবেন, কিন্তু সমাধানের যে পথ সেটা হয়তো খুঁজে পাবেন না। মূল টপিকস যাওয়ার আগে আপনাদের কাছে সবসময় যেটা বলি যে যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের সামনে সহজেই পৌঁছে যায়। আমরা যৌনহীনতা নিয়ে অনেক ভোগান্তিতে আছি, এর কারণ হলো যে সঠিক সমাধান আমরা নিতে পারছি না এবং আমরা যাদের কাছ থেকে সমাধান নেব তারাও সমাধান দিতে পারছে না। এর মূল কারণ হলো যে চিকিৎসার ক্ষেত্রে যে কতগুলি অবহেলা আছে, সেটা হলো যে একজন রোগীকে কতক্ষণ তাকে চিকিৎসা দেবে, কতক্ষণ শুনবে, তার কথাগুলি মনোযোগ দিয়ে একজন ডাক্তার যে শুনবে সেই সময় কিন্তু ডাক্তারের নেই। আর রোগীও চাচ্ছে আমি দ্রুত ফলাফল পেয়ে আমি আমার সংসার, আমার বিবাহিতা জীবন, অথবা আমি বিয়ে করে নিয়ে বিয়ে করব। তো ডাক্তার এই সুবিধাগুলি নিয়ে আপনাকে মিনিটের ভিতরে চিকিৎসা দিয়ে বের করে দিচ্ছে। আপনি তাৎক্ষণিক কিছু রেজাল্ট পেলেন, কিন্তু আপনাকে যে কিছু ট্রিটমেন্ট দেওয়া দরকার, কিছু নিউট্রিশন দেওয়া দরকার, বা আপনার জীবন চালিকা শক্তি যে বাড়িয়ে দেওয়া দরকার, সেটা কিন্তু বলে না। যার ফলে কি হচ্ছে যে আপনি তাৎক্ষণিক রেজাল্ট পাচ্ছেন, কিন্তু আপনার এর কারণে আপনার লিভার, কিডনি, হার্ট সব বিকল হয়ে যাচ্ছে, আর আপনি হতাশায় আরো আপনি নিজেকে হারিয়ে ফেলছেন। তাহলে কয়েকটা রোগ আসতে পারে যে এই স্থায়ী সমাধান পেতে গিয়ে আপনি আরো রোগাগ্রস্ত হচ্ছেন এবং আপনার জীবনটা দিনে দিনে অসুস্থতার দিকে চলে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে সমাধান পেতে পারি? একটা স্থায়ী সমাধান পেতে হলে অবশ্যই একজন ডাক্তারকে তার মনোযোগ সহকারে রোগীর যত বর্ণনা আছে এবং যদি পরীক্ষা নিরীক্ষার যদি প্রয়োজন হয় সেই পরীক্ষাগুলি, টেস্টগুলি করে যে তার কোনো ভিটামিনের ঘাটতি আছে কিনা, ক্যালসিয়ামের ঘাটতি আছে কিনা, আপনার টেস্টোস্টেরন লেভেলের ঘাটতি আছে কিনা, টিএইচ লেভেল বেড়ে গিয়েছে কিনা, বা অন্য কোনো হরমোনের কোনো সমস্যা আছে কিনা। এরপরে যেটা সমাধান দিবে সেটা হলো নিউট্রিশন। নিউট্রিশনটা এত গুরুত্বপূর্ণ, নিউট্রিশনটা আপনার জীবন চালিকা শক্তি। আপনাকে আমরা মেডিসিন দিয়ে যে চিকিৎসাটা দেবো সেটা আপনাকে পথ দেখিয়ে দেবে, কিন্তু ভাই রোগের ক্ষেত্র হলো যে আপনাকে আমি বাড়ি করে দিচ্ছি, কিন্তু এই বাড়িটাকে আপনাকে পাহারা দিতে হবে, এই বাড়ির সৌন্দর্য আপনাকে ধরে রাখতে হবে, না দুই দিন পরে বাড়ি ধ্বংস হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আমরা আপনাকে ট্রিটমেন্ট দিলাম, এই মেডিসিন আজীবনই চলবে স্থায়ীভাবে, কিন্তু এটার উপর যদি আপনি নিজেকে নিউট্রিশন দিয়ে যদি না ঠিক রাখতে পারেন, আপনার যদি লাইফ স্টাইল যদি পরিবর্তন না করতে পারেন, আপনি যদি সঠিকভাবে খাদ্যাভ্যাস না গ্রহণ করেন, আপনার মনে যা চাইলো তাই খাইলেন, তাহলে কিয়ামত হয়ে যাবে, তারপরও আপনি স্থায়ী সমাধান পাবেন না। তাহলে স্থায়ী সমাধান পেতে হলে একজন ডাক্তারকে আপনার চতুর্দিক তার জ্ঞান থাকতে হবে। রোগীকে, সে রোগকে নয় রোগীকে দেখবে, রোগীর কি সমস্যা আছে, রোগীর কোন পথ দিয়ে সে গেলে সঠিক সমাধান পাবে, এইটা যদি ডাক্তার রোগীকে ভালোবাসে তাহলেই তাকে চিকিৎসা দিতে পারবে। এর বিপরীত ডাক্তার রোগ দেখবে, রোগী দেখবে না, যার ফলে সে স্থায়ী সমাধান হবে না। এক মিনিটে রোগী যাবে আসবে, টাকা খরচ, জীবন খরচ এবং মানসিক শক্তি খরচ সব হারিয়ে রোগী হতাশায় ভুগবে। আসুন আমরা ভালো ট্রিটমেন্ট নিই, জীবনকে সুন্দর করি এবং যে কোনো রোগের ক্ষেত্রে, শুধু যৌনহীনতার ক্ষেত্রে নয়, যে কোনো রোগের ক্ষেত্রে আমরা সঠিক সমাধান খুঁজে পাই। যদি সঠিক সমাধানটা খুঁজে পেতে পারি বা চিকিৎসা পেতে পারি, তাহলে আমার জন্য, আপনার জন্য কল্যাণকর। যদি আমাদের ভালো লাগে, আমাদের কথাগুলি ভালো লাগে, তাহলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের পাশে থাকতে পারবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।